বিগত চার দল গঠনের আগ পর্যন্ত এই জাতীয় কথাবার্তা আমাদের এই আলেমদের মজলিশে আলোচনা করার প্রয়োজন হয় নাই কারণ তখন কেউ বিএনপির সঙ্গেও ছিল না আওয়ামী লীগের সঙ্গেও ছিল না ইসলাম একটা আলাদা মর্যাদায় ওলামায়ক রামের কাছে ছিল স্বতন্ত্র মর্যাদায় ছিল আগেও এখনো এটা সকলেই স্বীকার করে এই এ কোন বিবেক ছিল না বিবেকটা সৃষ্টি হয়েছে যখন চার সৃষ্টি হয়েছে এবং আমাদের কিছু আলেম যারা রাজনীতি করেন তারা তাদের সাথে যুক্ত হয়েছে তখন থেকে শুরু হয়েছে আমাদের বর্তমান সমস্যাটা চারদল কিভাবে গঠিত হলো এই বিষয়টা যদি আপনাদের সামনে স্পষ্ট থাকে তাহলে বুঝতে কোনো কষ্ট হবে না আমি সংক্ষেপে চারদল দল গঠিত হওয়ার বিষয়টা খুব সংক্ষেপে বলতে চাই তখন একটা সুরা ছিল সেই সুরার ভিতরে পঁচিশ জন সদস্য ছিল সেই পঁচিশ জনের মধ্যে সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের তখন আমি প্রচার সম্পাদক ছিলাম আমি একজন সদস্য ছিলাম মুফতি আমিন সাহও ছিলেন এবং আজিজুল হক সাহ আল্লাম আজিজুল হক শাইকুল হাদিজ সাহ রহমতুল্লাহে আলী তিনিও ছিলেন আমাদের মরভু আমির সাহাব রহমতুল্লাহে আলী তিনিও ছিলেন এবং বড় বড় সব ওলামায় গ্রাম ছিলেন সেখানে ঐক্যজোটে একটা কথা পাশ হলো যেটা আমার হাতে লেখা ছিল এবং সেখানে মহাসচিব এবং চেয়ারম্যানের স্বাক্ষর ছিল কথা ছিল কোন যে কোনো মূল্যে কোন অবস্থাতেই ইসলামী ঐক্যজোট তার সক্রিয়তা স্বাতন্ত্র এবং বৈশিষ্ট্য এটাকে বিসর্জন দিয়ে কারো সাথে ঐক্যবদ্ধ হতে পারে না এই কথা সেখানে সোরায় পাশ হয়েছিল যখন বিএনপি বারবার বলছে ছিয়ানব্বই সেই ছিয়ানব্বই হয়তো দিকে। চার দল গঠন হচ্ছে ওই সময় তাদের থেকে বারবার প্রস্তাব আসতেছিল যে আপনারা আসুন একত্রে আমরা নির্বাচন করি তখন সবার ভিতরে আলোচনা হলো যে হ্যাঁ আমরা যেতে পারি এমন কিছু শর্ত আদায় করে যেই সত্যগুলো যদি জাতীয়ভাবে ফোকাস হয় তাহলে ইসলামী ঐক্যজুটির স্বাতন্ত্র বৈশিষ্ট্য এবং সক্রিয়তা এটা বজায় থাকে এর জন্য সেখানে প্রায় দশ দফা লিখে দেওয়া হলো লিখে দেওয়া হল চোদ্দটা দফা লিখে দেওয়া হল এবং যেটা সোরায় পাশ হল এবং সেখানে মহাসচিব এবং চেয়ারম্যান সাহেব তাদের সই ছিল অর্থাৎ আজির সাহেব চেয়ারম্যান ছিলেন মুক্তি আমিনীর সাহেব মহাসচিব ছিলেন তাদের ছিল সোরা সব সদস্যের ছিল। এই চোদ্দ শর্ত দিয়ে আমির পাঠানো হলো যান কাগজ পকেটেই ছিল বা কাগজ তিনি বেরো করেন নাই কাগজে যা আছে সেটা বলেনও নাই তাকে পাঠানো হল দর কষাকষি করার জন্য কয়টা কারা মানতে পারবে চোদ্দ দফা আর কয়টা মানতে পারবে না এই আলোচনা উত্থাপিত হওয়ার আগেই তিনি ঘোষণা দিয়ে আসলেন যে জোট এই চার দলীয় জোটের সাথে বিএনপির সাথে একাত্মতার ঘোষণা করছে তো তখন আমরা একটু হাস্যরস করে বলতাম পাঠানো হলো মেয়ে দেখার জন্য কিন্তু তিনি বিয়ে করে চলে এসেছেন কেমন পরের দিন সুরার বৈঠকে ধরা হলো কি ব্যাপার কিভাবে ঘোষণা দিলেন দীর্ঘক্ষণ মহাসচিব সাহেব বসে আছেন চেয়ারম্যান সাহেব বসে আছেন কথা বলেন না অনেক বলার পর মহাসচিব অনেকক্ষণ পর মাথা জাগিয়ে একটা কথা বললেন। আমি যা করেছি চেয়ারম্যান সাহেবের নির্দেশে করেছি আর কিছু না বললাম সুরার সিদ্ধান্ত হলো আপনি আলোচনা করবেন আপনি সিদ্ধান্ত ঘোষণা করার কে চেয়ারম্যান রকম নির্দেশ আপনাকে দিতে পারে না চেয়ারম্যান সাহেব উপস্থিত সকলে আমরা তাকে বললাম কি আপনি নির্দেশ দিয়েছেন তিনি বললেন না তিনি বললেন না আমি কোন নির্দেশ দেইনি এরপরে তার দলের যিনি মহাসচিব এ আব্দুল মতিন যেখান থেকে এসেছিলেন উনি সেখানেই আবার ফিরে গিয়েছেন উনি জামাত থেকে এসেছিলেন আবার জামাতেই তিনি ফিরে গেছেন এখন তিনি জামাতের অন্য কটমট করে চেয়ারম্যানের দিকে থাকাচ্ছেন তখন চেয়ারম্যান বৃদ্ধ মানুষ তিনি বলে উঠলেন তারা বলে কি নির্দেশ দেন আবার আমরা মনে কিভাবে নির্দেশ দিলেন সিদ্ধান্ত হয়েছে আলোচনার জন্য আপনি কিভাবে নির্দেশ দিলেন আবার তিনি বলছেন না না এইরকম একটা নাটক শুরু হয়ে গেল এইভাবে চার দল গঠন হয়েছিল এগুলো চার দল গঠনের ইতিহাস বাইরে আমার এরপর আমি ওই বৈঠক শেষ করে ওই ব্যক্তির কাছে গেলাম যা জীবন আপনি রাজনীতি করলেন আদর্শের রাজনীতির কথা বললেন হঠাৎ করে এইভাবে ঐক্যজোটের নীতিমালার মধ্যে একটা দফা ছিল যে ইসলামী ঐক্যজোটে পাঁচটি দল আছে এই পাঁচটি দলের কোন একটি দল যদি কোন একটি ব্যাপারে একমত না হয় তাহলে সেটা কখনো সিদ্ধান্ত বলে গণ্য হবে না ইসলামী প্রজেক্টের সমস্ত সিদ্ধান্ত হবে সকল দলের সর্বসম্মতিক্রমে কোন এক দল বিরোধী হলে তখন সেটা সিদ্ধান্ত বলে গণ্য হবে না এটা ইসলামীয় প্রজোটের নীতিমালা গঠনতন্ত্রের একটা ধারা ছিল এই ধারাকে ভাইলট করে এই রকম গোটা একটা ইসলামী সম্প্রদায় ওলামাই গ্রামের একমাত্র প্ল্যাটফর্ম এটা কি এইভাবে আপনারা কিভাবে বিসর্জন এই প্রশ্ন আমি করলাম আমার সঙ্গে আমাদের আন্দোলনের সমন্বয়কারী চৌধুরী তিনি আমার সঙ্গে ছিলেন তখন তিনি আমাকে যে উত্তর দিয়েছেন এই উত্তরটা বিষয় তিনি আমাকে উত্তর দিলেন মাওলানা আপনি তো যে মানুষ আদর্শের রাজনীতি করে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য অনেক বয়স আপনার এখনো সামনে আছে আপনারা আদর্শের রাজনীতি করুন ইসলামের রাজনীতি করুন আর না আমাদের দাঁড়িয়ে সাদা হয়ে গেছে এখন আমরা একটু ক্ষমতায় যেতে চাই একটু পার্লামেন্টে যেতে চাই এই জন্য আমরা কাজটা এইভাবে করলাম পবিত্র কালামে পাকে আল্লাহরুল সুরাবের শুরুতেই একটা আয়াত নাজিল করেছিলেন সেই আয়াত নজিলের প্রেক্ষাপট হল একবার আবু সুফিয়ান এবং আবু জাহালের ছেলে ইক্রামা তখনও তিনি মুসলমান হননি পুরাইশ নেতা আরো কয়েকজন একসঙ্গে নদীর কাছে এসে একটা প্রস্তাব দিয়েছিলেন বলেছিলেন আপনি যদি মাত্র একটা কথা আমাদের মেনে নেন তাহলে মক্কার অর্ধেক আপনার হাতে তুলে দেব আমাদের মধ্যে আর কোনো বিরোধ থাকবে না দেখুন তখন সন্ধির সময় চলছে পর এবং আগের ঘটনা। যে মক্কার আপনার হাতে তুলে দেব আপনি শাসন করবেন আপনার সাথে আমাদের কোন বিরোধ থাকবে না শুধু একটা কথা মেনে নেন যে আমাদের যে দেবদেবী আছে তারা যদিও এবাদতের উপযুক্ত না কিন্তু যদি কেউ তাদের এবাদত করে তাহলে আল্লাহর কাছে তাদের সুপারিশ করার একটা ক্ষমতা আছে এতটুক শুধু মেনে নেন তাহলে আপনার মধ্যে আর আমাদের মধ্যে কোনো বিরোধ নাই আমরা এক জাতি হয়ে আপনার নেতৃত্বে সারা বিশ্বে কাজ করব এই সময় আল্লাহ পাতায়াতিল করলেন খবরদার এই সব প্রস্তাব গ্রহণ করা যাবে না বাতির সাথে কখনো আপোষ করা যাবে না ঠিক এবং মুনাফিক তাদের কোন কথায় কলমপাত করা যাবে না ইসলামের অবশ্য বিসর্জন দিয়ে এমপি হওয়ার জন্য ইসলামের স্বার্থ আল্লাহর সর্বভূমততো আইন রচনার উচ্চ ইত্যাদি বিষয়কে পেছনে গভীর স্বার্থে যারা বাতিলের সাথে ঐক্যবদ্ধ হয় এদেশের মুসলিম জনতা তাদেরকে গ্রহণ করতে পারে না এই জন্য আমাদের মুফতি মিজান সাহেব যে বললেন যে বাংলাদেশের সমস্ত লামাইকলাম মন থেকে ইসলামী আন্দোলনকে ভালোবাসে কেন কেন আলেমদের ইতিহাস তারা সত্যের পূজারী তারা জীবন দিতে জানে কিন্তু বাতিলের সাথে আপোষ করতে জানে না তারা হজরত ওমরের উত্তর সুরি তারা ইমাম আবু হানিফা উত্তর সুরি তারা খালিদ বিন হলিদের উত্তর সুরি তারা কাসিম নামসুদির উত্তর তারা সফারি থানবির উত্তর তারা মাদারি সাহের উত্তর তারা সব কিছু বিসর্জন দিতে জানে কিন্তু ইসলামের সামান্য স্বার্থ এটা ভুলণঠিত হবে জীবন থাকতে সেটা তারা কখনো মেনে নিতে পারে না আলহামদুলিল্লাহ সময়ের পরীক্ষায় ইসলামী আন্দোলন এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাই থেকে ইসলামী আন্দোলনকে নিজের দল হিসেবে ভালোবাসে বিএনপি এবং আওয়ামী লীগ যদি আমরা আমাদের সাংবিধানিক দৃষ্টিতে দুটোকে দেখি তাহলে বাতিল হওয়ার দিক থেকে কোনোটাকে কোনো অংশে কম নাম্বার দেওয়া যাবে না একেবারে একশো নাম্বার তবে কিউ একশো নাম্বার পাওয়ার পরেও একটু বেশি আসাদ হয় আর একটা সাদিদ হয় কঠিন দুটোই একটা আসাদ আর একটা স্বাদীন এই এছাড়া অন্য কোনো পার্থক্য যেমন আওয়ামী বিশ্বাস করে যে কোরআন হাদিস বাংলাদেশের আইনের মাপকাঠি নয় বিএনপি বিশ্বাস করে এই দেশের আইন রচনায় কোরআনের কোনো ভূমিকা আছে বেনপির কোন এক নেতা আজ এটা মানে তাদের গঠনতান্ত্রিক এটা যদি প্রমাণ করতে পারে তাহলে ইসলামী আন্দোলন এটাকে বিলুপ্ত করে দিয়ে বিএনপির সাথে যোগ দেবে কিন্তু বিএনপি মানে না কোরআনকে আইনের উৎস হিসেবে মানে না তাদের বড় বড় বক্তব্য একই রকম ওরাও যেমন বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ বিএনপিও বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ কোন পার্থক্য নেই অথব এক কথায় আমরা এইভাবে জিস তি উভয়টাই কুকুরি দল তারা আল্লাহ সার্বভৌমত্বে বিশ্বাসী নয় তারা মানুষের আইন রচনার অধিকার স্বীকার করে আর ইসলাম মানুষের আইন রচনার অধিকার স্বীকার করে না আইন রচনার অধিকার একমাত্র আল্লাহ আর কারণ নয় এ কথা দুই দল স্বীকার করে না সুতরাং এখন আমি দেশে যখন নির্বাচন আসে তখন যদি আমি একজন আলেম হই ইসলামী রাজনীতি যদি আমার মূল উদ্দেশ্য হয় আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা এটা যদি আমার উদ্দেশ্য হয় তাহলে আমি এমন কোনো দলের সাথে কখনো যুক্ত হতে পারি না যে দল আল্লাহকে সার্বভৌম ক্ষমতার অধিকারী হিসেবে স্বীকার করে না কখনো পাই না